Hello everyone, good evening, welcome back to my channel Sohini's Vlog. আশা করছি সবাই ভীষণ ভালো আছো আর আমরাও কিন্তু খুব ভালো আছি। তো সকলকে জানাই শুভ রথযাত্রা। তো আমি এই ভিডিওটা দুটো রথযাত্রা মিলিয়ে বানাচ্ছি, মানে সোজা রথ উল্টো রথ দুটোই এই ভিডিওতে তোমরা দেখতে পাবে। আর ভিডিও শুরুতেই বলে রাখি, যে শাড়িটা আমি পরে আছি এখন দেখতে পাচ্ছ, সেটা কিন্তু আমি পুরী থেকে নিয়েছিলাম। পুরীতে যখন আমরা জগন্নাথ মন্দির দর্শন করতে গিয়েছিলাম তখন, আর আজকে রথযাত্রা বলে সেটা পরে নিয়েছি। আজকে যেহেতু রথযাত্রা, তো প্রথমে রথ টানবো, তারপর অন্য কোনো কাজ, যার জন্য প্রথমে চলে গিয়েছিলাম রথ টানতে আর রথ টেনেছিলাম। তো দেখতে পেলে রথটা কিন্তু খুব সুন্দরভাবে টেনেছি। আর এইটা হচ্ছে বিএস রোড, মানে আমার মায়ের বাড়ির ওখানকার রথ। যেহেতু আমার শ্বশুরবাড়ির ওখানে রথটা একটু তাড়াতাড়ি চলে যায়, তাই সেই রথটা আর টানা হয়নি। আর যারা যারা আমার এর আগের ভ্লগটা, মানে আমার দাদুর বাড়ি যাওয়ার যে ভ্লগটা দেখেছিলে, তারা বুঝতে পারবে খুব ভালো করে যে আমরা রায়গঞ্জ থেকে এসেছিলাম, তারপর রেডি হয়ে বেরিয়েছিলাম রথ টানতে। তো এইটুকু টাইম তো লেগেই যায়, যার জন্য আর কি ওই রথটা টানতে পারিনি। আর তোমরা যারা যারা আমার মামা বাড়ির গৃহপ্রবেশের ভ্লগটা দেখোনি, তাদের জন্য অবশ্যই আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা কিন্তু অবশ্যই দেখে নিতে পারো। তো মায়ের ওখানকার রথটা টেনে ঝটপট করে বেরিয়ে গিয়েছিলাম, একদমই দেরি করিনি, চলে গিয়েছিলাম পল্লীশ্রী মাঠের উদ্দেশ্যে, কারণ ওখানে ভীষণই সুন্দর রথযাত্রা হয়, একদম পুরীর মতো, মনে হবে যে পুরীতেই চলে এসেছি। আর সেই রকম ভিড়টাও কিন্তু হয়। আর ওখানে সোজা রথ হয়ে যাওয়ার পর গত সাত দিন কিন্তু মেলাও থাকে, আর সেখানে ভীষণ সুন্দর নাচ গান কীর্তন সব কিছু হয়, সেটাও দেখতে ভীষণ মজা লাগে। তো সেখানেই যাচ্ছিলাম, তো যেতে যেতেই পথে দেখছি যে আরও অনেক ছোট ছোট রথ যাচ্ছে, তো সেটাই আর কি দাঁড়িয়ে টেনে নিয়েছিলাম। রথগুলো কিন্তু খুবই সুন্দর দেখতে লাগে, আর ভেতরে ছোট ছোট জগন্নাথ বলরাম সুভদ্রা সঙ্গে সবার বাড়ির, মানে অনেকেরই বাড়ির আর কি গোপালগুলোকেও বসিয়ে দিয়েছে না, আরও বেশি সুন্দর লাগছে। যাই হোক, আর বেশি দেরি করব না, পরে রথ দেখতে পাবো না, এই ভেবে তাড়াহুড়ো করে গিয়ে দেখি ওই যে রথ আসছে, এখনও দেখাই যাচ্ছে না ধরতে গেলে। তবে ভিড়টা একবার দেখো তোমরা, রথই আসেনি, এদিকে মানুষজনের কত ভিড় দেখো। রথ আসতে যেহেতু একটু দেরি আছে, তাই ভাবলাম যে চলো ভেতর থেকে একবার ঘুরে আসি আর তোমাদেরকেও ঘুরিয়ে আনি। তো এই যে দেখো আমাদের মালদার স্কনের রথ, ভীষণ সুন্দর, ভেতরটায় ঢুকলে মনে হচ্ছে পুরীতেই চলে এসেছি, আর যা ভিড়। তো ভেতরে ঢুকেই এদিক ওদিক ভালো করে দেখছিলাম এইবার পল্লীশ্রী মাঠের রথে কি নতুন করেছে। তবে এইবার কিন্তু কাদা চুপচুপে ছিল, একদম পা ঢুকে যাচ্ছিল মাঠে। তবে ওই যে কথায় আছে না, কষ্ট করলেই কেষ্ট মিলে, যার জন্য কাদা পেরিয়ে চলে গিয়েছিলাম।
ভেতরটা দর্শন করতে, আর ভেতরে ঢুকতে চোখ জুড়িয়ে গেল। ওই যে দেখতে পাচ্ছ স্টেজের মতো করে বানানো আছে, ওখানে কিন্তু জগন্নাথ, বলরাম আর সুভদ্রা বসবে। আর মালদায় যারা যারা থাকে তারা তারা পল্লীশ্রী মাঠে যাবে না এমন তো হতেই পারে না, তাই এটা আমার নতুন করে দেখানোর কিছুই নাই। শুধুমাত্র যারা আমার ভ্লগটা মালদার বাইরে থেকে দেখে তাদের জন্য এটা কিন্তু ভীষণ সুন্দর লাগবে। আর তাদের সকলকে বলবো একবার হলেও আমাদের মালদার পল্লীশ্রী মাঠের এই ইস্কন মন্দিরের রথযাত্রাটা দর্শন করে যেতে, কারণ এইটা দেখলে সত্যি বলছি পুরী দেখা আর এইটা দেখার মধ্যে খুব একটা বেশি ডিফারেন্স নেই। এরপর বাকিটা সবার মনের ওপর। তো বকবক করতে করতে সব মেলা ঘুরে চলে এসেছি অবশেষে আমাদের বাড়ির এখানে মেলা ঘুরতে, কারণ বাড়ির কাছেরটা দেরি করে দেখলেও কোনো প্রবলেম নাই, কারণ বাড়ির কাছেরটা তো দেখাই যাবে। তো আমাদের এখানে কিন্তু বিশাল বড় মেলা বসে, প্রায় এক কিলোমিটার জুড়ে মেলায় বসে, একদম অন্যরকম লাগে, খুবই সুন্দর লাগে। সমস্ত রকম খাওয়া দাওয়ার দোকান বসে, এরপর মেলাতে যা যা থাকে সব কিছুই আর কি। এমনকি রাধাকৃষ্ণ মন্দিরের ওখানে বাচ্চাদের দোলনা, নাগরদোলনা সব কিছু বসে। তো যাই হোক, রথের মেলায় এসে সে আবার জিলাপি নিয়ে নিচ্ছে, যদিও বা আমার মিষ্টি একদমই পছন্দ না, যতটুকু মিষ্টি আমাদের বাড়িতে আসে সবটুকুই তার পেটে যায়। আর মাঝে মধ্যে তার যখন এই ব্যাপারটা বিরক্তি লেগে যায় যে আমি একটাও মিষ্টি মুখে দিই না, তখন সে যখন প্রচুর রেগে যায় তখন দু একটা আমার পেটে যায়, ব্যাস এইটুকুই যা। আর এখানে বেশ সুন্দর গরম গরম জিলিপি ভাজছিল, তো দেখে সেটাই আর কি নিয়ে নেওয়া হলো। সব শেষ করে বাড়ির পথে ফিরছিলাম, আর তারপর দেখা হয়ে যায় তুতুনদের সাথে, আর আমরা চলে গিয়েছিলাম এরপর বাড়ি। ভিডিও শুরুতেই তোমাদের বলেছি যে আজকের এই ভিডিওটা সোজা রথ উল্টো রথ দুটো মিলিয়ে। তো সোজা রথের পর্ব তো শেষ, এরপর এসে গিয়েছে উল্টো রথের পর্ব। তো চলো উল্টো রথের পর্বর কিছু ভিডিও ক্লিপ তোমাদের সঙ্গে শেয়ার করি। সবাইকে জানাই শুভ উল্টো রথযাত্রা। সোজা রথযাত্রার সকালটা বাড়িতে না থাকার কারণে আমি কিন্তু সেদিন সকালবেলা পুজো আর্চা করতে পারিনি, আর সেই জন্যেই এই যে নতুন জগন্নাথ বলরাম সুভদ্রাটাকে তোমরা দেখতে পাচ্ছ আমার ঠাকুর ঘরে, সেইটাকেও পাততে পারিনি। তোমরা যারা যারা আমার ডেলি ব্লগ দেখো তারা তো অবশ্যই জানো যে আমার ঠাকুর ঘরে কি কি ঠাকুর আছে। তো সব ঠাকুরের মাঝখানে আজকে জগন্নাথ বলরাম সুভদ্রাকেও নতুন করে বসাবো, আর একদম নিজের মন থেকে, তাই নিজে যেটুকু পেরেছিলাম সেইটুকুই আর কি। তো নিজেই মন থেকে ফুল জল দিয়ে সব কিছু দিয়ে আর কি যেইটুকু পারলাম সুন্দর করে সাজিয়ে গুছিয়ে বসালাম। আমি একটা বড় সেটও নিয়েছি, বাট সেটা ওখানে রাখার জায়গা হবে না, আর ওটাকে ভালো মতো নিয়ম করে পুজো দেওয়ার জন্য একটু বড় জায়গা চাই, যার জন্য আর সেটা না পেতে এটাই পাতলাম। আর এই যে আমার বাবা বিশ্বকর্মা, সামনে থেকে দেখলে মনে হয় একটা বাচ্চা ছেলে দাঁড়িয়ে আছে, ভীষণ ভালো লাগে আর কি। আর কথায় কথায় তো বলাই হয়নি, এই জগন্নাথ দেবের মূর্তিটা কিন্তু আমরা পুরী থেকে নিয়ে এসেছিলাম। তবে শুধু এইটাই নাই, অনেকগুলো ফটো নিয়ে এসেছিলাম, সেগুলো কিন্তু সবাইকে দিয়েছি।
আর বড় যে মূর্তিটা এনেছি ওটাও আমি রেখে দিয়েছি, ভবিষ্যতে যখন আমার বড় করে ঠাকুরঘর হবে তখন সেটাকে পাতবো। আর কেমন লাগলো জানাতে কিন্তু একদম ভুলো না। যাই হোক, সকালবেলা অনেক কাজবাজ সেরে স্নান পুজো করে নিয়েছিলাম। এরপর গরম গরম চা করেছিলাম। আর দেখো আজকে কিন্তু এরম চারটে কাপের চা, কারণ আমাদের বাড়িতে একটু মিস্ত্রি লেগেছে তো কাজ বাজ হচ্ছে, যার জন্য আর কি মিস্ত্রিদেরকে তো টাইম টাইম চা দিতে হচ্ছে। আর এই যে সব যেহেতু বললাম শুরু হয়েছে কাজ, তো একটু জিনিসপত্র সব আসছিল, সেইটাই আর কি কয়েকটা ক্লিপ নিয়ে রেখেছিলাম তোমাদের সাথে শেয়ার করব বলে। ওই যে তোমাদের সাথে শেয়ার করতে করতে এমন হয়ে গিয়েছে যে সব কিছু তোমাদের সাথে শেয়ার করতে ইচ্ছা করে। তো দেখো যেহেতু সকাল সকাল মালপত্র ঢুকে গিয়েছিল, যার জন্য তোমাদের দাদাভাই ছিল। আর এরপর ও যখন চলে গিয়েছিল কাজে, তখন যেগুলো এসেছিল সেগুলো হচ্ছে আমি দেখে শুনে সব কিছু নিয়ে নিয়েছিলাম। আজকে রড, সিমেন্ট, খোয়া, বালি সব কিছু চলে এসেছে। তো সিমেন্টগুলো আর কি ওপরে জায়গা মতো রেখে দিচ্ছিল, তো সেটাই আর কি দেখাচ্ছিলাম যে দেখো জুতো পরে তারপর সিমেন্ট পড়ছে, কতটা নোংরা হয়, মানে তৈরি বাড়ির ওপর কাজ হলে পরে খুব মানে নোংরা হয় বাড়ি, কিন্তু তারপরেও কিছু করার নেই, এই কয়েকটা দিন জাস্ট একটু অ্যাডজাস্ট করে নিতে হবে, একটু নিজেকে পরিষ্কার মতো রাখতে হবে, ব্যাস এইটাই। আর দুদিন থেকে যা মারাত্মক গরম পড়ছে, এনাদেরকে দেখে এত খারাপ লাগছিল, যার জন্য আমি ঠান্ডা ঠান্ডা শরবত করে এনেছিলাম আর খুব খুশি হয়ে ওনারা খেয়েছিল। আর তাতে আমার মন থেকে সত্যি এতটা ভালো লাগছিল তোমাদের বলে আমি বোঝাতে পারবো না। এরপর ওপরে সব মাল রাখা যখন কমপ্লিট হয়ে গেল, তো আমি গোটা সিঁড়িটা একবার ঝাড় দিয়ে দিচ্ছিলাম, কারণ এই ধুলো বালিগুলো পায়ে পায়ে সব ঘরে বিছানায় হবে, যার জন্য আর কি। তো সে আবার ওটাই দেখাচ্ছে যে কী জন্য ঝাড় দিচ্ছে সেটাও একটু দেখায়। এই যে বা মানে সিমেন্টগুলো রাখা হয়েছে, তো সেটাই ধুলোবালিগুলোর জন্য ঝাড় দিচ্ছে, সেটাই সে আমাকে ভিডিও করছিল আর বলছিল, তো আমি আর ভয়েসটা দিলাম না। এরপর আরও মাল চলে এসেছিলো, সেগুলোই সেগুলো সব কিছু তার ওপরে রাখা যায় না, এটা সিমেন্ট জন্য রাখা হলো। তো সেটাই উনি মাচান নিয়ে বেশ সুন্দর করে সেট করে রাখছিল, আর আমি সেটাই দেখাচ্ছিলাম যে সব বালি খোয়া এইসব আর কি আসছে। আর সেটাই আমি রাস্তা দিয়ে একটু ঘোরাঘুরি করছিলাম, তো ভাবলাম একটা ক্লিপ নিয়েই রাখি, তোমাদের সঙ্গে শেয়ার করব। এরপর সব কাজবাজ করতে করতে জিনিসপত্র দেখতে দেখতে বিকেল হয়ে যায়। আর দেখো আজকে যেহেতু উল্টো রথযাত্রা, তো বাচ্চাগুলো বাড়ির সামনে দিয়ে টুকটুক করে কি সুন্দর রথ নিয়ে যাচ্ছে, আর খুব ওরাও খুশি হচ্ছে আর আমাদেরও দেখে সত্যি খুবই ভালো লাগছে।
দেখতে পেলে আমাদের বাড়ির সামনে দিয়ে কত রথ গেল, প্রত্যেকটা রথ কিন্তু টেনেছি। সত্যি এই রথযাত্রার জন্য আবারও একটা বছর অপেক্ষা করতে হবে, কবে এই রথযাত্রা হবে, কবে বাড়ির সামনে দিয়ে আবারও রথ যাবে আর টানবো। আমাদের বাঙালিদের পুজোগুলো ঠিক এরকমই হয়, একটা দিনের আনন্দ আর তার জন্য বাকি দিনগুলো বসে ওই একটা দিনেরই অপেক্ষায়। যাই হোক, ফ্রেশ হয়ে একদম রেডি হয়ে নিয়েছি। আমরা দুজনই নতুন নতুন জামা পরে নিয়েছি। সেই যে রায়গঞ্জ থেকে আমি নিয়েছিলাম না সেই চুড়িদারটা আর ও নতুন শার্টটা। তো রেডি টেডি হয়ে তোমাদেরকে আমার ঘরের কয়েকটা ঠাকুরের দর্শন দিচ্ছিলাম। আর এরপর সোজা চলে গিয়েছিলাম মেলায়, মানে মেলা দেখতে আর কি। তো দেখো মেলাতে একদম ভিড় নেই, একদম খাঁ খাঁ করছে উল্টো রথের মেলাটা। তাই জন্য ভিডিওটা আর বাড়াচ্ছি না। আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবে, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে একদম ভুলবে না। Thank you for watching.